আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বরকাত। সম্মানিত ভিউয়ার্স, নুরানি প্রথম শ্রেণীর শিক্ষার্থী, তাদেরকে শিক্ষা দেওয়ার জন্য সরাসরি ব্ল্যাকবোর্ডে আমি শব্দ লিখতেছি। যে প্রথম শব্দটি আমি লিখেছি বানান সহকারে শিক্ষা দিব ইনশাল্লাহ, সবাই পাশে থাকবেন। প্রথম শব্দটি লিখেছি জিকির, অন্তস্থ জয়ের শিকার জি, কয়ের শিকার কি র, জিকির। অন্তস্থ জয়ের শিকার জি, কয়ের শিকার কি র, জিকির। এরপরের যে শব্দটি লিখতেছি শব্দটি হবে ফিকির। প্রথম লিখেছি পয় রস্বইকার ফি, এখন লিখতেছি কয় রস্বইকার র, ফিকির। দুইটি শব্দ লিখেছি জিকির ফিকির। এখন লিখব নিখিল, দন্তার নয় শিকার নি, খরি শিকার খি, খয় শিকার খি, দন্তার নয় শিকার নি, খয় শিকার খি, ল, ল, নিখিল, নিখিল। দন্তার নয় শিকার নি, খয় শিকার খি, ল, নিখিল। জিকির ফিকির নিখিল।